নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি আচারি আলুর তরকারি। আর এটা রুটি, লুচি, পরোটা সবের সাথেই দুর্দান্ত লাগে। আপনারা তো অনেকভাবে আলুর তরকারি খেয়েছেন, তবে একবার এইভাবে আচারি আলুর তরকারি বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর এই তরকারিটা আমি একটা স্পেশাল মশলা দিয়ে বানাবো, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। আর এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আলু, ছোট ছোট টুকরো করে কেটে, আর এভাবেই টুকরো করে কেটে নিতে হবে। আর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি গাজর টুকরো করে কেটে, আর বেশ খানিকটা টমেটো নিয়েছি। মশলার জন্য গোটা ধনে, গোটা জিরে, আদা আর কাঁচা পাকা লঙ্কা, এগুলো শিলপাটায় ভালো করে বেটে নেব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে রেখে একটু গরম করে নেব। তেলটা একটু গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো তেজপাতা আর তিন চারটে শুকনো লঙ্কা। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন কিছুটা পরিমাণ। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি টুকরো করা আলু, টমেটো আর গাজর। এখানে টমেটোর পরিমাণটা বেশি দিতে হবে, তবেই কিন্তু আচারি আলুটা খেতে ভালো লাগবে। সমস্ত সবজিটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। লবণ হলুদ দিয়ে আলুটাকে গাজর আর টমেটোর সাথে ভালো করে কষিয়ে ভেজে নিতে হবে, যাতে করে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, গাজরটাও সিদ্ধ হয়ে যায় আর টমেটোটাও আলুর সঙ্গে ভালোভাবে সিদ্ধ আর কষানো হয়ে যায়। এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ একটা ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে দেখতে হবে যে আলুটা কড়াইয়ের গায়ে লেগে না যায় আর পুড়ে না যায়। এবার এটাকে দেখে নেব আলুটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়েছে আর গাজরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। টমেটোর মধ্যে থেকে যে জল বেরিয়েছে তাতেই আলুটা আর গাজরটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই আচারি আলুর তরকারিতে বেশি জল দিলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এই মশলাটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মশলা বাটা জল। এই জলেতেই আলুটা রান্না হয়ে যাবে। দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে এটাকে একদম লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটাও চলে যায়।
এটা ততক্ষণে রান্না হোক, আর এদিকে স্পেশাল মশলাটা তৈরি করে নিই। এখানে আচারি মশলার জন্য নিয়ে নিয়েছি কালো জিরে সামান্য, গোটা ধনে নিয়েছি, মৌরি, পাঁচ ফোড়ন নিয়েছি, আর নিয়েছি গোটা জিরে আর বেশ কয়েকটা গোটা গোলমরিচ আর রাঁধুনি। এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে মিডিয়াম ফ্লেমে রেখে গরম করে কড়াইটাকে এবার এর মধ্যে দিয়ে দিলাম সমস্ত শুকনো মশলাগুলো। গোটা মশলাগুলো দিয়ে এবার নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট এটাকে ভেজে নিতে হবে। যখন একটা সুন্দর স্মেল আসবে তখন এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। গোটা মশলাটা শুকনো খোলায় ভেজে নেওয়া হয়ে গেছে আর একটা সুন্দর স্মেল আসছে আর এর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে গুঁড়ো করে নেব। মশলাটা শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি আর এদিকে তরকারিটা মশলার সঙ্গে রান্নাও হয়ে গেছে, একদম শুকনো শুকনো মাখা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা দেড় চামচ দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। তাতে করে মশলার একটা সুগন্ধ আসবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এই মশলাটা দিয়ে বেশিক্ষণ রান্না করার দরকার নেই। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেনি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।